আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ আমার পরিবার নিয়ে অনেক ভালো আছি। আশা করছি আপনারাও ভালো আছেন। এই যে আজকে ঘুরতে গেছিলাম, এই দৃশ্যটা ভালো লেগেছে তাই ভিডিও করে নিয়ে এসেছি আপনাদের জন্য, শেয়ার করে দিলাম। আসার সময় কিছু জিনিস কেনাকাটা করলাম, সাংসারিক কিছু দরকারি জিনিস। আমরা মধ্যবিত্তরা অল্পতেই অনেক খুশি, তাই না? চলেন দেখে কি কেনাকাটা করে নিয়ে আসলাম, একটু দেখা যাক। এই যে এখানে কিছু প্লেট বাটি কিনেছিলাম। এই যে প্লেট বাটির ডিজাইনটা কীরকম হলো জানাবেন। বাবুই পাখির মতো অল্প অল্প করে খড়কুটো দিয়ে আমি বাসা তৈরি করি, আবার কিছুদিন পর সেই বাসা ভেঙে চলে যাই। মানে আমরা এক জায়গায় স্থায়ী না, 2-3 বছর পর আমরা অন্য জায়গায় চলে যাই। এই তো এটাই আমাদের জীবন। তারপরও বলবো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। এই যে গ্লাস, কফি মগ, এগুলোর মধ্যে সবচাইতে আমার কফি মগের ডিজাইনটা বেশি ভালো লাগছে। আপনাদের কোনটা ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলেন দেখি এখন রান্না শুরু করা যাক। আজকে আলু দিয়ে হাঁসের মাংস রান্না করব। আলু কেটে ধুয়ে রাখছি, চুলার উপর কড়া বসে দিয়েছি, তেল দিয়েছি পরিমাণ মতো। এখন ধুয়ে রাখা আলু দিয়ে দিব, সামান্য লবণ আর হলুদ দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া আলু ভেজে নিলাম। আবার ওই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে দিলাম আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ নাড়াচাড়া লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে দিব, 1 চামচ হলুদ গুঁড়া, 1.5 চামচ মরিচ বাটা, 1 চামচ ধনিয়া গুঁড়া, 1 চামচ জিরা গুঁড়া, 1.5 টেবিল চামচ আদা রসুন বাটা আর স্বাদ মতো লবণ দিয়ে দিয়ে মশলা ভালো করে কষিয়ে নিলাম। কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ভেসে উঠছে। কাটা ধুয়ে রাখা হাঁসের মাংস দিয়ে দিলাম। নাড়াচাড়া মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। তারপর ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষে নেব। ঢাকনা দেওয়ার কারণে হাঁসের মাংস থেকে অনেক পানি উঠেছে, সেই পানি আমি শুকিয়ে নেব। পানি প্রায় শুকিয়ে গেছে। হাঁসের মাংসে কাটে রাখা আলু দিয়ে দিলাম। আলু দিয়ে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। আলু দিয়ে কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখানে আমি প্রায় দুই কাপ মতো পানি দিয়ে দিলাম। আর হাঁস কাটার সময় 2টা ডিম ছিল, সেই 2টা ডিম দিয়ে দিলাম। ঢাকনাতে ঢেকে দেবো। মাঝে মাঝে অবশ্যই ঢাকনা খুলে নাড়াচাড়া দেবো, তা না হলে নিচে পুড়ে যাবে। মাংস রান্না হয়ে গেছে, নামে নেব। পরে পরিবেশন করে দেখাচ্ছি। চুলার পর একটা হাঁড়ি বসে দিয়েছি, হাঁড়িতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন তেলের মধ্যে পেঁয়াজ কুচি আর কটা কাঁচামরিচ ফেলে দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে দিলাম। পেঁয়াজটা নাড়াচাড়া কিছুক্ষণ ভাজে নেব। পেঁয়াজটা লাল লাল করে ভাজা যাবে না, কারণ লাল করে ভাজা নিলে পোলার কালার ভালো আসবে না। তো পেঁয়াজ একটু হালকা ভাজা নিয়ে আমার মধ্যে ধুয়ে রাখা চাল দিয়ে দিলাম। এখানে আমি 3 কাপ চাল নিয়ে নিয়েছি। চালটা নাড়াচাড়া ভাজা নেব।
আদা রসুন বাটা দিয়ে দিব আর 1.5 টেবিল চামচ মানে স্বাদ মতো লবণ দিয়ে দিব। দেন নাড়াচাড়া 7-8 মিনিট ধরে চাল ভাজা নেব। চাল ভাজা হয়ে গেছে, আমি এখানে গরম পানি দিয়ে দিলাম। 3 কাপ চালের জন্য 6 কাপ পানি দিয়ে দিলাম। ঢাকনাতে ঢেকে দেবো আর মাঝে মাঝে ঢাকনা খুলে নাড়াচাড়া দেবো। দেখতেই পাচ্ছেন নাড়াচাড়া দিলাম। এই অবস্থা একটু দমে রেখে দেবো। আমার এই সাদামাটা ঘরোয়া রান্না যদি আপনাদের একটু ভালো লাগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এই যে ঢাকনা খুলে একটু ঘি দিয়ে দিলাম, আবার নাড়াচাড়া দিচ্ছি। রান্না হয়ে গেছে। দেখেন কালার কত সুন্দর এসেছে, সাদা কালার, একেবারে ঝরঝরে। এখন একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। রান্না হয়ে গেছে, পরিবেশন করে দেখাচ্ছি। এখানে বেগুন ভাজা দেখতে পাচ্ছেন, এটা আমার ভিডিওতে আছে, শেয়ার করলাম না।
পরে সবাইকে ছেড়ে দেবো।
সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।